তখন আমরা কোনো নেতা মানি না, তখন আমরা কোনো নির্দেশ মানব না। আমাদের কোন ভাইয়ের বাড়িতে নোয়াখালীগামী, নোয়াখালীতে আগত এবং বিগত কোনো গাড়িতে যদি হামলা করা হয়, আপনারা আসমানে বসবাস করেন না কিন্তু ভাইয়েরা, আমরা শুধু বলছি আমরা কুফার সাথে যাব না। আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, আমরা নোয়াখালী আঙ্গ নিজস্ব ঐতিহ্য আছে। বিভাগ যদি দিতে হয় আমাদের নোয়াখালী নামে বিভাগ দিতে হবে। আমাদের দক্ষিণে যে শহরগুলো দেখতেছে সেখানে আর একটা বাংলাদেশ হওয়ার মতো ক্ষমতা রাখে। প্রিয় ভাইরা, আমরা এখন নির্দেশনা পালন করবো। আমাদের নেতৃবৃন্দ বলছে আজকে বাসায় যাওয়ার জন্য। আমরা যখন আবার ফোন পাবো, যখন যেখানে নেতৃবৃন্দ ডাকবে আমরা উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। আমরা এখানে স্লোগান দিব 2 মিনিট। স্লোগান দেওয়ার পরে আপনারা চকবাজার থেকে যারা আসছেন এবং যে যেখান থেকে আসছেন সবাই সেদিকে চলে যাবেন প্লিজ, ঠিক আছে? আমরা কোনো গ্যাদারিং করবো না, শুধু 2 মিনিট স্লোগান হবে। আমরা শুধু এই অঞ্চলের মানুষকে জানিয়ে দিব আমরা কে, আমরা কে, আমরা কে। আমরা ইন্টারিমের কোনো হটকারিতা মানবো না, আমরা ইন্টারিমের কোনো হটকারিতা মানবো না। আমরা চাচ্ছি আমাদেরকে
আমরা আবার কঠোর থেকে কঠোর, কঠোর থেকে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব। আমরা আমাদের যেসব গাড়ির উপর আক্রমণ হয়েছে এগুলো তীব্র নিন্দা জানাই। এর পাশাপাশি আমাদের আর যদি কোনো গাড়ি বড় হামলা হয়, আমরা আজকে বলে দিতে চাই, তোমরা শুধু বিশ্ব করবা, আমরা পুরো বাংলাদেশে করব, আমরা পুরো বিশ্বে করবো। তখন কিন্তু সামাল দিতে পারবা না, পারবা না। চকবাজারের ইসলামাবাদে যদি একটা মানুষ আসতে পারে, বুঝেছ, পুরো নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী থেকে কত মানুষ আসবে। আমাদের আবারও ধন্যবাদ জানাতে চাই আমাদের চকবাজারের, আবারও ধন্যবাদ জানাতে চাই আমাদের চকবাজারের মহাজনদেরকে, এনারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। ঠিক আছে, আমরা চকবাজার বৃহত্তর নোয়াখালী যারা আছি এখানে সবাই সুশৃঙ্খলভাবে চলে যাব। ঠিক আছে, আজকের বক্তব্য এখানে শেষ। পরবর্তী কোনো পদক্ষেপ আমাদের, পরবর্তী যদি কোনো কিছু থাকে আমাদের জেলা সমিতি বা আমাদের বৃহত্তর নোয়াখালীবাসী যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে। কোনো ছাড় দেওয়া হবে না। আমরা ছাড় দেওয়ার পাত্র না, নোয়াখালীরা ছেড়ে দেয় না। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কুমিল্লাতে যদি আর আমাদের একটা ভালো একটা হয়, আমরা নোয়াখালীতে এনসিপি বয়কট করবো। আমরা সিটিজেন মেয়র হাসনাত আব্দুল্লাহকে বয়কট করবো, তাদেরকে বয়কট করবো। আর কুমিল্লার বিপুল রাঙ্গা আমরা দেখে ছাড়বো।
কুমিল্লাকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, মুখে লাগাম দিয়ে কথা বলবেন। নোয়াখালীবাসী কিন্তু আপনাদের মুখে লাগাম লাগিয়ে দেবে। আরে কিন্তু শুধু জ্বলবে জ্বলবে, তোমার কেন জ্বলবে মুখ, তোমার কেন জ্বলবে? আমরা বিভাগ চেয়েছি সরকার প্রধানের কাছে, এটা আমাদের প্রাপ্য অধিকার।
তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে বন্ধু, তোমার কেন জ্বলে? তোর কোন কোন জায়গায় ব্যথা গো? সামনে মিলে এটা। আমার বাড়ি আমি যাব, তোমার কেন জ্বলে?
এখন আমরা চকবাজার।